পুরাতন মালদা পৌরসভায় মহাসমারোহে পালিত হল জগদ্ধাত্রী পূজা। জগদ্ধাত্রী পূজার ফিতা কেটে প্রদীপ প্রজ্বলন করে শুভ উদ্বোধন করলেন অতিরিক্ত জেলা শাসক অনিন্দ্য সরকার। এছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালদা Merchants Chamber of Commerce and ইন্ডাস্ট্রির জেলা সভাপতি উজ্জ্বল সাহা। সম্মানীয় বিশেষ অতিথি উপস্থিত ছিলেন মালদা থানার আইসি মৌমান চক্রবর্তী, মালদা Cold Storage Industry Owners অ্যাসোসিয়েশনের সম্পাদক বীরেশ রাজবংশী, পুরাতন মালদা পৌরসভার উপপৌর প্রধান শফিকুল ইসলাম ওরফে নেপ্পু। এছাড়া উপস্থিত ছিলেন ওই মালদা পৌরসভার বিভিন্ন কাউন্সিলর বৃন্দ এবং বিভিন্ন সম্মানীয় ব্যক্তিবর্গ, লায়ন সোসাইটির সভাপতি, সম্পাদক, কর্মকর্তা সহ সদস্যবৃন্দ। এই দিন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার মহাষষ্ঠীর শুভ সন্ধিক্ষণে সূচনা লগ্নে পুরাতন মালদা পৌরসভা এলাকার দুস্থদের মধ্যে বস্ত্র এবং মশারি বিতরণ করেন লায়ন সোসাইটির কর্মকর্তাবৃন্দ। 5 দিন ধরে এই জগদ্ধাত্রী পূজার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রসাদ বিতরণের আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। আজ এই অনুষ্ঠানের মাধ্যমে মালদা শহরের বিশিষ্ট সাংবাদিকগণকে লায়ন সোসাইটির পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়।
পূর্ণ লগ্নের সন্ধিক্ষণে উদ্বোধক আমাদের মালদা জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন মহোদয়, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই এলাকার প্রাক্তন বিধায়ক, আমাদের ওল্ড মালদা পৌরসভার উপপৌরপতি, আমাদের জনপ্রতিনিধি, সম্মানীয় কাউন্সিলর বৃন্দ, আমাদের জেলা রাজনৈতিক ব্যক্তিত্ব সর্বানন্দ পাণ্ডে, আমাদের প্রাক্তন উপপৌরপতি, বিশিষ্ট সমাজসেবক সিংহ বর্মা মহোদয়, আমাদের এখানে আরও অন্যান্য গুণীজন ব্যক্তিরা এখানে আছেন। মালদা Cold Storage Industry Owners অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বিজেশ রাজবংশী, নিতাইদা আছেন, প্রেস ও মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ এবং লায়ন সোসাইটির সকল সদস্য সদস্যা এবং এলাকাবাসী, প্রত্যেককে আমি আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা, নমস্কার জানাচ্ছি। একটু আগে এডিএম সাহেব বলছিলেন যে আমাদের এই জগদ্ধাত্রী জগৎকে রক্ষা করছেন। আমরা সেই জগদ্ধাত্রী যে জগৎকে রক্ষা করছেন, আজকের একটু আগেই যে উদ্বোধন হলো, আমরা মা জগদ্ধাত্রীর কাছে প্রার্থনা করব, সারা রাজ্যব্যাপী ব্যাপী আমরা দেশব্যাপী শান্তি শৃঙ্খলভাবে আমরা সকল নাগরিক আমরা পরিষেবা পাই এবং আমাদের সুস্থ জীবনযাপন করি, একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মানুষের পরিষেবা দিতে পারি, মানুষের সেবা করতে পারি। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গে এই উৎসব আবহের মধ্যে বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা সবসময় করে চলেছেন।
যখন আমাকে আমন্ত্রণ করতে যায় আমাদের অফিসে, আমাদের এখানকার লায়ন সোসাইটির সদস্যবৃন্দ, একটা কথা শুনে খুব আনন্দিত হয়েছিলাম। ওনারা আমাকে একটা কথা বলছিলেন।